শেখ হাসিনার আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে বাংলাদেশের ইউনূস সরকার। বাংলাদেশে আওয়ামী লীগ কর্মীদের ওপর অত্যাচারও বেড়ে চলেছে। এই পরিস্থিতিতে বহু আওয়ামী লীগ কর্মী ভারতে অনুপ্রবেশের চেষ্টা করতে পারেন, সেই আশঙ্কার কথা মাথায় রেখে ভারত বাংলাদেশে বসিরহাট সীমান্তে বাড়ানো হয়েছে নিরাপত্তা। কেন্দ্রীয় বাহিনী রুট মার্চ করছে। বিএসএফ এর পাশাপাশি সীমান্তবর্তী এলাকাগুলিতে পুলিশের টহলদারিও আগের তুলনায় অনেকটাই বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন বসিরহাটের এসপি ডক্টর মেহেদী হাসান।
বসিরহাট পুলিশ জেলার পক্ষ থেকে বেশ কিছু জায়গায় নাকা করেছি, বেশ কিছু জায়গায় সিসিটিভি এক্সট্রা লাগিয়েছি এবং যেগুলো আমাদের ভাইটাল ইনস্টলেশন আছে ওখানে আমরা গার্ড প্লেস করেছি। বিএসএফ এর সঙ্গে আমাদের কোঅর্ডিনেশন মিটিং চলছে, পিএস লেভেলে অনেক মিটিংস হয়েছে, আমরা জয়েন্ট পেট্রোলিং করছি এবং আমরা গ্রাউন্ড লেভেল ইন্টেলিজেন্স আমরা অ্যাক্টিভেট করে রেখেছি যাতে কোনো মুভমেন্ট হলে বা কোনো লোক যদি এসে ওখানে কোনো গ্রামে থাকে যেটা আমরা খবর পাই। আর আমাদের কন্ট্রোল রুম অ্যাক্টিভ আছে, কারোর কোনো যদি খবর দেওয়ার থাকে কন্ট্রোল রুমে আমাদেরকে খবর দিতে পারে।
গ্রামবাসীরা এই বাড়তি নিরাপত্তায় আশ্বস্ত।
বাংলাদেশে একটা গণ্ডগোল চলছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, তার উপরে আমার বর্ডারে ইন্ডিয়ান পারে বিএসএফের বিরাট কড়াকড়ি, বিরাট সতর্ক, একটা পাখি পর্যন্ত হেলছে না, মানে বিএসএফ এত সতর্ক, একটা লোক কোনো রকম এদিক ওদিক করতে পারছে না। আগে আগে পরিস্থিতি একটু নর্মাল ছিল যখন হাসিনা ছিল তখন, কিন্তু এখন সেইভাবে নেই, বর্ডার বিরাট কড়া।
একটু ভয় ভয় লাগছে, কিন্তু আমাদের সীমান্তে মানে যেভাবে আমাদের জওয়ানরা পাহারা দিচ্ছে, মানে যেভাবে ওরা কড়াকড় মানে রেখে দিয়েছে, মানে আগের ছাড়া আমরা একটু চিন্তা মানে চিন্তিত না কমটা কম আছি।
বর্ডার শুধু ওই বর্ডারটা কড়া করা আছে যাতে কোনো জঙ্গি টঙ্গি ভিতরে না ঢুকে ঝামেলা সৃষ্টি না করতে পারে।
আপনারা কী অবস্থায় আছেন? একটু আগের থেকে ভয় ভয় আছেন না?
আগের থেকে তো একটু ভয় পেয়ে আছি,
কেন?
যাতে যে কোনো মুহূর্তে কেউ না ঢুকে কোনো ঝামেলা সন্ত্রাসের না সৃষ্টি করতে পারে, তার জন্য।
বিএসএফ উপর ভরসা আছে?
হ্যাঁ, বিএসএফের পুরোপুরি ভরসা আছে।
এখানে বিএসএফ অন্য অন্য কি লাইট এবং কী সব ক্যামেরা ট্যামেরা লাগিয়েছে?
হ্যাঁ, লাইট এবং সিসি ক্যামেরা বর্ডারে চলছে আছে।
হ্যাঁ।